আসসালামু আলাইকুম। আমার ক্যামেরার সামনে একটি বোন উপস্থিত, আমরা সরাসরি তার কাছে যাচ্ছি তার মনের কথা শোনার জন্য। আপু বলেন, আপনি কেন আসছেন,
প্রথমত আমি আমার পরিচয় দিচ্ছি। আমার বাড়ি হলো রংপুর লালমনিরহাট। আমার নাম হলো আয়শা। আমার পরিবারে আমার বাবা নেই, আমার মা আছে, আমরা দুটো বোন। আমি হলাম বড়, আমার ছোট বোন আছে পরিবারে। মিডিয়াতে আসছি আমি একটা ভালো মানুষ, মনের মানুষের জন্য। শুনছি আপনাদের এই চ্যানেল থেকে নাকি অনেক মেয়েদেরকে বিয়ে দেওয়া হয়, অনেক ভালো ভালো মানুষ, মনের মানুষ পাওয়া যায়, এর জন্য আপনাদের এই চ্যানেলে আমি আসলাম। এখন যদি আপনারা আমাকে একটা ভালো মনের মানুষের সন্ধান করে দেন।
আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে সেটা একটু যদি বলে দিতেন,
আমার সাথে যোগাযোগ, যদি কোনো ভাইয়ের আমাকে ভালো লাগে, আমার সাথে যোগাযোগ করার জন্য আমার এই ভিডিওটা পুরো দেখা লাগবে। আমি এই ভিডিওর কোথাও না কোনো না কোনো জায়গায় আমার মানে আমার সাথে যোগাযোগ করার নাম্বার দিয়ে দেব।
নাম্বার দিয়ে দিবেন। আচ্ছা আপু, আমরা জানতে চাই যে আপনি ক্যামেরার সামনে আসছেন, আপনার পরিবারের কি অবস্থা, কেমনে পরিবার আয় ব্যয় চলে, বা আপনার বর্তমান বয়স কত, আপনি কেমন মানুষ হলে বিয়ে করবেন, কেন ঘর সংসার আবার দ্বিতীয়বার আপনার করার ইচ্ছা জাগলো, কি অসুবিধার কারণে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বলি, আমার বাবা নেই, আমার মা বাসা বাড়ি কাজ করে। আমাদের পুরো ফ্যামিলিটা মানে খুবই গরিব, আমাদের চলতে খাওয়া দাওয়া করতে খুবই অসুবিধা। যেহেতু আমার মা কাজ করে, আমরা কাজ করি না। এখন আমার মা একজন কাজ করে আমাদের দুটো বোনকে খাওয়াইতেছে, পড়া ছোট বোনটাকে পড়াইতেছে, খুবই কষ্ট আমাদের। আর আমাকে আমি বিয়ে বসছিলাম, একটা ছেলেকে পছন্দ করে বিয়ে বসছিলাম, সেই ছেলেটা আমাকে চলে রেখে চলে গেছে। আমি তারা খুবই ভালোবাসলাম, কিন্তু সে আমার ভালোবাসার মর্মতা দেয় নাই। এখন আমি অনেক খোঁজাখুঁজি করছি, তাকে পাই নাই। না পাওয়ার কারণে আমার ফ্যামিলির গতরে ভাবে তাকে আমি ডিভোর্স দিছি। এখন যেহেতু মানুষ অনেক খারাপ কথা বলে, আশেপাশের মানুষ অনেক গানাগানি করে, বুঝেনি তো গ্রাম দেশের মানুষ কিরকম, হ্যাঁ কটু কথা বলে, গ্রাম দেশের মানুষ তো মানে কানাকানি নিয়ে থাকে বেশিরভাগ।
কটু কথা বলে যেটাকে বলে,
এখন এর জন্য আমি সিদ্ধান্ত নিছি যে আমি একটা ভালো মনের মানুষ পাইলে আমি বিবাহ করব।
ভালো মনের মানুষ পেলে আপনি বিয়ে করবেন।
হুম, বিবাহ করব।
বিয়ে করা অপরাধ নয়, বিয়ে করা দরকার, যেহেতু একটা মেয়ে মানুষ একা থাকতে পারে না,
হুম, হ্যাঁ, একা থাকা যায় না। আর স্বামী না থাকলে ওই মেয়েটার কোনো দাম থাকে না,
স্বামী না থাকলে ওই মেয়েটার কোনো না, এটাও সত্য।
দাম থাকে না।
স্বামী অথবা বাবার আশ্রয় মেয়েরা,
আশ্রয় দরকার। যেহেতু আমার বাবা মারা গেছে, এখন আমার তো একটা স্বামী দরকার।
সেই মানুষটির বয়স যদি পঞ্চাশ হয়, তার স্ত্রী থাকে, তার সংসার থাকে, তাহলে
তার পঞ্চাশ বছর হোক, পঁয়ত্রিশ বছর হোক, চল্লিশ বছর হোক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আর যদি তার বউ থাকে তাতেও আমার কোনো সমস্যা নাই। যেহেতু আমি বিবাহিত, সেও বিবাহিত হোক, তাতে আমার কোনো সমস্যা নাই। আমাকে যদি সে মেনে নিতে পারে, আমিও তাকে মেনে নেব।
আপনাকে মেনে নিতে বলে তাকেও আপনি মেনে নেবেন।
হুম, সে কালো হোক, কুৎসিত হোক, তার টাকা পয়সা কম হোক, তাতেও আমার কোনো সমস্যা নাই। শুধু আমি ভালো একটা মন চাই, জানি সে আমাকে খুব ভালোবাসে, আদর যত্ন করে, আমিও তার আদর যত্ন করবো, ভালোবাসা দেবো, জানি দুজনের মধ্যে কোনো কিছু মানে ই না থাকে।
দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যদি কোনো ভাইয়ের এই বোনটিকে ভালো লেগে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে তথ্য দিয়ে সহযোগিতা করবো। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।